নব্বই দশকে যারা সেরা নায়িকা ছিল তারা এখন কোথায় আছে, তারা কেন ভিডিও করছে না, তারা সোশ্যাল মিডিয়ায় কেন অ্যাক্টিভ নেই, কে কার সাথে সংসার করছে এবং কোথায় সংসার করছে তা জানাবো আজকের এই ভিডিওতে। তো আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে চলুন জেনে নেই। এক নাম্বার রয়েছে Popy. Popy নব্বই দশকে বেশ জনপ্রিয়তা লাভ করেছিল। তার নাম হচ্ছে সাদিকা পারভিন Popy, যিনি Popy নামেই পরিচিত। তিনি বাংলাদেশ চলচ্চিত্রের অভিনেত্রী ও মডেল ছিলেন। বর্তমানে তার বয়স হচ্ছে পঁয়তাল্লিশ বছর। তার দেশের বাড়ি খুলনা। বর্তমানে তিনি দেশের বাইরে অবস্থান করছেন। কিছুদিন আগে তার সংসারে একটি ঝামেলা হওয়ার কারণেই তিনি সোশ্যাল মিডিয়ায় এসে বেশ অ্যাক্টিভ ছিলেন। বর্তমানে তিনি কোনোভাবেই অ্যাক্টিভ নেই সোশ্যাল মিডিয়ায়। কেউ হয়তো জানে না, অনেকে হয়তো এই পপির কথাই মনে গেছেন যে নব্বই দশকে মানুষের বিনোদন এবং বেশ জনপ্রিয়তা পেয়েছিল। তার অভিনয় কেমন লেগেছে? দুই নাম্বার রয়েছে Sabnur. Sabnur এর কথা হয়তো আপনারা অনেকেই ভুলে গেছেন, যিনি নব্বই দশকে বেশ জনপ্রিয়তা লাভ করেছিল। কাজী শারমিন নাহিদ নূপুর, যিনি Sabnur নামে অধিক পরিচিত হলেও তিনি বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেত্রী। Sabnur এর বর্তমান বয়স হচ্ছে পঁয়তাল্লিশ। তার স্বামীর নাম হচ্ছে অনিক মাহমুদ। বর্তমানে তিনি বাংলাদেশে বসবাসরত নেই, বর্তমানে তিনি দেশের বাইরে বসবাস করছেন। কাজী শারমিন নাহিদের অভিনয় আপনার কাছে কেমন লাগে এবং বর্তমানে তিনি কোনো নাটকে অভিনয় করলে কেমন হবে তা জানাবেন কমেন্ট বক্সে। কাজী শারমিন নাহিদ নূপুর, যিনি বাংলাদেশ চলচ্চিত্র বেশ অভিনয় করেছেন, বেশি অভিনয় করেছেন সালমান শাহর সাথে, তার অভিনয়গুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন আপনার মতামত। আরিফা পারভিন জামান Mousumi, তার জন্ম তিনই নভেম্বর উনিশশো তিয়াত্তর সালে। বর্তমানে যার বয়স হচ্ছে প্রায় একান্ন বছর। চলচ্চিত্র জগতে তিনি Mousumi নামেই বেশ পরিচিত। তিনি বিয়ে করেছেন কাকে তা হয়তো জানলে আপনি অবাক হয়ে যাবেন। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি ওমর সানিকে বিবাহ করে সংসার বেঁধেছিলেন, কিন্তু বর্তমানে তিনি কার সাথে সংসার করছেন হয়তো আপনারা জানেন না। এখনও তিনি ওমর সানির সাথে বেশভাবেই সংসার করে বেড়াচ্ছেন। বর্তমানে তিনি সোশ্যাল মিডিয়ায় বেশ অ্যাক্টিভ রয়েছেন। দেলারা হানিফ রীতা, যিনি চলচ্চিত্র জগতে Purnima নামে বেশ পরিচিত। তার জন্ম হয় এগারোই জুলাই উনিশশো একষট্টি সালে। বর্তমানে তার বয়স হচ্ছে তেতাল্লিশ বছর। দুই হাজার সাত সালে আহমেদ ফারহাদ জামানকে বিয়ে করে তিনি সংসার শুরু করেন। বেশ কিছুদিন আগে ফেরদৌসীর সাথে সোশ্যাল মিডিয়ায় বেশ অ্যাক্টিভ ছিলেন। বর্তমানে তিনি সোশ্যাল মিডিয়ায় বেশ অ্যাক্টিভ নাই। তিনি কোনো নাটক এবং অভিনয় করছেন না এখনও। তার বয়সের সাথে কোনো নাটক এবং অভিনয় যাচ্ছে না এমন তথ্য দিয়েছিলেন তিনি। Purnima র ভিডিও আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখান থেকে কার অভিনয় এবং কাকে বেশি পছন্দ হয় তাও জান না কমেন্ট বক্সে আপনার মতামত। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।